হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির স্বনামধন্য ঝিম্পা, I mean 49কে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই দেখেছো যে রিসেন্ট বড় চ্যানেলের যে ওনার রয়েছেন তারা যে মিথ্যে নাটকের একটা মানে কি বলবো সুন্দর সুপরিকল্পিতভাবে একটা মিথ্যা নাটক রচনা করে ভিউজ কামানোর জন্য নোংরাভাবে ভিউয়ার্সদেরকে ঠকাচ্ছিল, ভিউয়ার্সদের ফিলিংস নিয়ে খেলছিল, ভিউয়ার্সদেরকে নিয়ে ছেলে খেলা করছিল ভিউয়ার্সদের ফিলিংস নিয়ে। সেইটা নিয়ে কালকে যখন ধরা পড়ে গেছে তখন comment বক্সে প্রচুর মানুষ তাদেরকে উত্তম মধ্যম জুতিয়েছে, উত্তম মধ্যম comment এর মাধ্যমে জুতিয়েছে। এবং সেখানে বহু মানুষ আজকের ডেটে বলছে যে সুতপা একসময় যেটা বলেছিল সেটা আজকের ডেটে প্রমাণিত হয়েছে, প্রমাণিত হয়েছে যে এরা কতটা মিথ্যেবাদী, এদের lifestyle টা পুরো মিথ্যে lifestyle, এরা মানুষ ঠকানোর একটা বিজনেস প্রথম থেকেই করে আসছিল। এই কথাগুলো যখন বলেছে বেশ কিছু মানুষ, তখন কালকে আমাদের 49 যথারীতি বলতে বসে গেছে, কারণ 49 দীর্ঘদিন এই চ্যানেলের হয়ে দালালি খেটেছে। I mean বলা যায় যে 49-এর চ্যানেলটাই এই চ্যানেলের ওপরে, এই চ্যানেলের দালালি খেটেই দাঁড়িয়ে রয়েছে এবং অপোজিটে সুতপার পিণ্ডি চটকিয়েই এই জায়গায় এসছে। সেই কারণে 49 কালকে কিন্তু সুন্দরভাবে ক্লারিফিকেশন দিতে বসেছে যে কি প্রমাণিত হয়েছে। তোমরা বলছো প্রমাণিত হয়েছে, সুতপার কথাই প্রমাণিত হয়েছে। কি প্রমাণিত হয়েছে? সুতপা তাদের নামে মানে ওর নাম কি বলে গোপন সূত্র অ্যাপ্লাই করে যেই যেই কথাগুলো বলেছিল সেগুলো প্রমাণিত হয়েছে? না, সেগুলো প্রমাণিত হয়নি, সেগুলো প্রমাণিত হয়নি। তারা সুতপা তাদের চরিত্রের মধ্যে যেইভাবে কালিমালিপ্ত করেছিল যে তারা এই চ্যানেলের ফিমেল ওনাররা কি করে, ওর নাম কি বলে, চামড়ার ব্যবসা করে, নেতা কাথাদের সঙ্গে ওঠা বসা করে, এই ধরনের কথাবার্তা, হ্যাঁ, যেগুলো বলেছিল, এবং তার শাশুড়িকে বিয়ের পিঁড়িতে বসিয়ে দেওয়ার মতন গর্হিত অপরাধ, এরকম নানান জিনিস করেছিল, এবং সেগুলোকে কিন্তু কোনোটাই প্রমাণিত হয়নি। তাদের চারিত্রিক কোনো, তার বক্তব্য হচ্ছে তাদের চারিত্রিক কোনো দোষ কিন্তু ধরা পড়েনি, তাদের চরিত্র খারাপ এটা কিন্তু প্রমাণিত হয়নি। এবার বক্তব্য হচ্ছে চরিত্রের ডেফিনেশনটা কি? চরিত্র বলতে কি বুঝি আমরা? ক্যারেক্টার সার্টিফিকেট দিতে গেলে আমরা কোন কোন জিনিস মানুষের দেখি? সেই মানুষটা সৎ কিনা, তার চারিত্রিক গঠন, I mean সে কোনো মানে একাধিক পুরুষে আসক্ত না একাধিক নারীতে আসক্ত, সেটা দেখি। সেই মানুষটা ঠক জোচ্চোর কিনা, মানুষ ঠকানোর বিজনেস করছে কিনা, সেটাও কিন্তু চারিত্রিক গঠনের মধ্যে পড়ে, তাই না? চারিত্রিক গঠনের মধ্যে একটা মানুষ মিথ্যে বলে না সত্যি বলে, সে মিথ্যেবাদী না সত্যবাদী মানুষ, সে লোক ঠকানোর ব্যবসা করে না করে না, সেটা, সে মানুষটা মানুষের ফিলিংস নিয়ে ছেলে খেলা করে না করে না, সেটা, সেই মানুষটা কথায় কথায় ঝগড়া করে কিনা, মানুষের ওপরে দোষারোপ করে কিনা, মানুষকে দোষী করে নিজেকে ধোয়া তুলসী পাতা প্রমাণ করে কিনা, এরকম নানান রকম জিনিস কিন্তু একটা মানুষের চারিত্রিক গঠনের মধ্যে আমরা দেখি, যেটা দেখে একটা মানুষকে ক্যারেক্টার সার্টিফিকেট আমরা দিতে পারি। সেই জায়গায় দাঁড়িয়ে ওর বক্তব্য, একটা ছেলেকে নিয়ে কোনো মেয়ে পালিয়ে গেল, I mean পরকীয়া কেউ করলো মানেই, পরকীয়া কোনো ঘরের বউ করলো মানেই তার চরিত্র খারাপ, বাদ বাকি আর যা কিছু করুক না কেন সেগুলো সব ধোয়া তুলসী পাতা, সেগুলো সব ধোয়া তুলসী পাতার মধ্যে পড়ে, সেগুলোতে চরিত্রের কোনো গঠন বিশ্লেষণ করা যায় না, সেখানে তাকে চরিত্রহীন বলা যায় না। চরিত্রহীন শুধুমাত্র তুমি যদি একজন বাড়ির বউ হয়ে একাধিক পুরুষে আসক্ত হও বা কোনো পুরুষকে নিয়ে শুয়ে পড়ো, তবেই সেই ক্ষেত্রে তাকে চরিত্রহীন বলা যায়। যেখানে এই ওনার তার মানে স্বামী অপাহিজ হওয়া সত্ত্বেও তারপরেও তাকে নিয়ে দীর্ঘদিন সংসার জীবন পালন করে যাচ্ছে অন্য কোনো পুরুষে আসক্ত না হয়ে, এটা হচ্ছে বিশাল বড় একটা ব্যাপার। এখানে কিন্তু কাজেই এখানে কোনো কিছু প্রমাণিত হয়নি। একটা মানুষ চরিত্রহীন শুধু কি এই পার্টিকুলার এই একটা জিনিসে প্রমাণিত হয়? আমরা ম্যান্ডির ক্ষেত্রে দেখেছিলাম যে ম্যান্ডি নিজের পরকীয়াকে নিজেই কিন্তু ওয়াইটির মার্কেটে নিয়ে এসেছিল। তার আগে আগে তার মানে বাড়ির পরিবেশের মানে বেশ কিছু জিনিস আমরা দেখে বুঝতে পারছিলাম তাদের মধ্যে স্বামী স্ত্রীর বন্ডিংয়ে একটা প্রবলেম হচ্ছে। তারা ওই বাইরে গেছিলো যেই সময়, সেই সময় ক্যামেরায় তার হাজব্যান্ড আসছিল না। তারপরে সেখানে এই ভাইকে নিয়ে বেশি মাখামাখি, তাদের তাকানো, সমস্ত কিছু কিন্তু একটু একটু করে কিন্তু ম্যান্ডি ইঙ্গিত দিয়ে যাচ্ছিল। তার পরবর্তীকালে ছোটো মায়ের ঘরে গিয়ে রান্না মানে খাওয়া দাওয়া, সেখানে নানান রকম আকার ইঙ্গিতে কিন্তু ম্যান্ডি অনেক কিছু জানাচ্ছিল। এবং ম্যান্ডি নিজের চরিত্রে নিজের যে পরকীয়ার ব্যাপারটা নিজেই কিন্তু সোশ্যাল মিডিয়া নিয়ে এসছিল। সেটাই কি শুধু মাত্র ম্যান্ডির চরিত্রের মানে ম্যান্ডির চরিত্রহীন এটা প্রমাণ করে? বাদ বাকি যে গুণগুলো ম্যান্ডির মধ্যে আছে, লোককে খাওয়ানো, লোককে খাওয়ানো দাওয়ানো, লোককে মানে জিনিসপত্র কিনে দেওয়া, ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের প্রতি দায়িত্ব পালন করা, শ্বশুর শাশুড়ি স্বামী ননদ ইভেন নিজের মা বাবা প্রত্যেকের প্রতি যে দায়িত্বগুলো পালন করা, সেটার উপরে কি একটা মানুষের চরিত্র মানে বিশ্লেষণ করা যায় না? শুধু একটা মানুষ পরকীয়া করেছে মানেই সেই মানুষটা হচ্ছে একেবারে সমাজের অচ্ছুত, সেই মানুষটার মতো নোংরা চরিত্রের মানুষ নেই, তার বেঁচে থাকার অধিকার নেই, তার মতো নোংরা মহিলা পৃথিবীতে হয় না, আর বাদ বাকি সবাই ধোয়া তুলসী পাতা, এ হচ্ছে পৃথিবীতে জঞ্জাল। সত্যি কি তাই? সত্যি কি তাই? চরিত্রের গঠন মানে কি শুধু এই জিনিসটা কি চরিত্রের গঠন বোঝায় বলুন তো আপনারা? যারা যারা আমার ভিডিওটা দেখছো কাইন্ডলি একটু comment করে জানিও যে চরিত্রের গঠন, চরিত্র খারাপ নয় মানে আমরা কি এটাই বুঝি যে একটা মানুষ আরেকটা মানুষের সঙ্গে অবৈধভাবে রিলেশন করলেই শুধু তার চরিত্র খারাপ, বাদ বাকি সব গুণগুলো তার চরিত্রের মধ্যে কোনোটা পড়ে না? তার সততা, তার ন্যায়নিষ্ঠা, তার ওর নাম কি দায়িত্বশীলতা, তার ওর নাম কি বলে মিথ্যে কথা বলা, তার লোক ঠকানো, জোরচুরি করা, মানুষের টাকা পয়সা নিয়ে নয় ছয় করা, মানুষ ঠকানো, এগুলো কি একটাও চরিত্রের মধ্যে পড়ে না? চারিত্রিক গঠনের মধ্যে কি এগুলো একটাও পড়ে না? আমার মনে হয় অবশ্য অবশ্যই পড়ে। তার যদি না হতো আমরা ছোটবেলা থেকে নৈতিকতা, সামাজিকতা এবং নিজেদের চারিত্রিক গঠনের বৈশিষ্ট্য তৈরি করার জন্য এত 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 স্যাক্রিফাইস করে মানুষ বড় থেকে ছোট হওয়া, মানে ছোটোর থেকে বড় হওয়া পর্যন্ত সুন্দর সুন্দর গুণগুলো নিজের মধ্যে অর্জন করতো না, যদি এগুলো চরিত্রের গঠনের মধ্যে না পড়তো। চীনার ক্ষেত্রে আমরা কি দেখেছি? চীনাও পরবর্তীকালে পরকীয়া করেছে, কিন্তু তার মধ্যে কিন্তু সততা ছিল, তার মধ্যে সততা ছিল। তোমরা বলবে তনুশ্রীদি যে মেয়ে নিজের স্বামীকে ঠকিয়ে অন্য পুরুষের সঙ্গে চ্যাটিং ম্যাটিং করেছে তার আবার সততা কি? হ্যাঁ, সততা ছিল। কেন বলছি সততা ছিল? চীনা পরকীয়া করেছে ডেসপারেটলি, সেটা কিন্তু এসে সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরায় কমিউনিটি পোস্টের মাধ্যমে স্বীকার করেছে তার ভুলটা, স্বীকার করেছে তার ভুলটা। তার স্বামীর মতন ডুবে ডুবে জল খেয়েছে আর এসে সততার প্রতিমূর্তি সেজে, ধোয়া তুলসী পাতা সেজে, সতা সেজে ঘুরে বেড়ায়নি। একাধিক মহিলার সঙ্গে, একাধিক মহিলার সঙ্গে, কখনো সোল আলী, কখনো ঝিঙ্কু, কখনো চিঙ্কু, কখনো পুঙ্কু, নানান সময় নানান জনের সঙ্গে চ্যাটিং ম্যাটিংয়ে ব্যস্ত ছিল। কখনো জিন্সের প্যান্ট পছন্দ করতে চলে গেছে, কখনো বাড়িতে বাড়িতে মহিলা নিয়ে এসে, হ্যাঁ বাড়িতে মহিলা নিয়ে এসে সতা, আমি সতা, আমি সৎ, আমার জীবনে আমার মা, আমার বাবা, আমার সন্তান ছাড়া আর কারো ভূমিকা নেই, আমি এদের নিয়েই থাকতে ভালোবাসি, আমি এদের মধ্যেই আমার জীবনের সব কিছু খুঁজে পাই, আমার কোনো মহিলা দরকার নেই, আমার কোনো বিয়ের দরকার নেই, আমি এইভাবেই জীবন কাটিয়ে দেবো। এই যে ত্যাগের প্রতিমূর্তি সেজে মানুষকে ঠকানো, মানুষকে দিনের পর দিন মানুষের ইমোশন নিয়ে খেলা, সামনে যার ঘরে দু দুটো মানে খাট প্লাস চৌকি থাকা সত্ত্বেও সন্তানকে সামনে দেখিয়ে ট্রাম্প কার্ড খেলে ইমোশনালি লোককে ব্ল্যাকমেল করে সেখানে কি করা হলো, ইমোশনালি সুরসুরি জাগিয়ে মানুষকে, মা বাচ্চার জন্য খাট নিয়ে চলে গেছে, এমন নোংরা মা, অথচ দেখো বাবা বাচ্চা বুকে আগলে রেখেছে, বাচ্চাকে শোয়ানোর জায়গা নেই, তাই জন্য কি করলাম, কনকনে শীতের মধ্যে বাচ্চাকে মেঝেতে বিছনা পাতিয়ে শোয়ালাম, যাতে সিম্প্যাথি কার্ডটা খেলতে পারি, মানুষকে ইমোশনালি সুরসুরি দিতে পারি এবং সেখান থেকে আমরা কি করতে পারি, সেখান থেকে খাট, আলমারি, তারপরে এসি, যা যা দরকার আমরা মানুষের টাকায় সেগুলো করে নিতে পারি। এগুলো কি চরিত্রের মধ্যে পড়ে না? এগুলো চরিত্রের মধ্যে পড়ে না? দিনের পর দিন মানুষ ঠকানোর ব্যবসা এই ওয়াইটিতে এরা ডেসপারেটলি করে গেছে। এক এক সময় এক একটা কার্ড, এক এক সময় এক একটা গুটি ব্যবহার করেছে। কখনো দিদিকে গুটি হিসাবে ব্যবহার করেছে, কখনো বউকে গুটি হিসাবে ব্যবহার করেছে, কখনো সন্তানকে গুটি হিসাবে ব্যবহার করেছে। ধান্দা একটাই, পয়সা ইনকাম, আর্নিং করা, যেটা এই বড় চ্যানেলও দিনের পর দিন, দিনের পর দিন তার স্বামীর অসুস্থতাকে সামনে এনে বোঝানোর চেষ্টা করেছে, আমি মহান আদর্শবতী নারী, মহান নারী, আমি মহান নারী। যে নারী তার সমস্ত সুখ, স্বাচ্ছন্দ্য, ভালোবাসা, আনন্দ, ফুর্তি সব বিসর্জন দিয়ে দিয়েছে তার স্বামীর জন্য। নিবেদিত প্রাণ হয়ে সে তার স্বামী সেবায় লিপ্ত, স্বামী সেবায় মত্ত, যেটা দেখিয়ে মানুষকে ইমোশনালি ফুল করে, ইমোশনালি ফুল করে দিনের পর দিন, দিনের পর দিন লাখ লাখ টাকা এই ওয়াইটি থেকে ইনকাম করেছে। এবং সেই টাকায় কি করেছে, গান্ডে পিণ্ডে গিলেছে, খেয়েছে, পড়েছে, আরাম করেছে, আয়েশ করেছে, গাড়ি কিনেছে, এই করেছে, ওই করেছে, সব করেছে। বর্তমানে যখন পুরো ভিউজ নেমে গেছে, তখনও কি করলো, আবার নতুন করে একটা ছল চাতুরি করে, একটা নাটক করে মানুষকে ঠকাতে বসে গেল। আজকের ডেটেও দেখুন, আজকের ডেটে সকালবেলায় একটা ভিডিও দিয়েছে, যেই ভিডিওটাতে ওর নাম কি বলে, কালকে এত লোকে জুতিয়েছে, comment বক্সে এত লোকে গিয়ে মিথ্যে বলার জন্য জুতিয়েছে, মানুষ ঠকানোর বিজনেস করছে বলে মানুষ গিয়ে জুতিয়েছে, মানুষের ফিলিংস নিয়ে ছেলে খেলা করছে বলে মানুষ গিয়ে জুতিয়েছে। তারপরেও আজকের ডেটে দেখুন গিয়ে সকালবেলা একটা ভিডিও দিয়ে সেই মিথ্যার পিটারা নিয়ে বসে পড়েছে। এবং শুধু তাই নয়, কোনো একজন ভিউয়ার্স, কোনো ছোট্ট ক্রিয়েটার, তার ভিডিও দেখে যেটুকু বুঝলাম, কোনো একজন ছোট্ট ক্রিয়েটার, তার চ্যানেলটা ছোট্ট একটা চ্যানেল, সেই চ্যানেলটা একে গিয়ে কোনো comment করেছে এবং ভিখারির বাচ্চা বলেছে, মা বাবা ভিখারি, এই টাইপের কোনো কথা বা কোনো comment হয়তো ওর comment বক্সে লিখেছে। সেই কারণের জন্য রীতিমতন তাকে থ্রেট দিতে বসে গেছে, মা বাবা ভিখারি, তুই কত বড় বড় লোক, দেখে নেবো, দেখে নেব, জায়গা মতন তোকে আমি উত্তর দেব, ওয়েট কর, ওয়েট কর, জায়গা মতন উত্তর দেব। দিনের পর দিন তারা মিথ্যের পরে মিথ্যে বলেছে। আজকের ডেটে প্রমাণিত সত্য যে সে তার স্বামীর অসুস্থতা নিয়ে যতটা পরিমাণ বাড়িয়ে চাড়িয়ে বলেছে, ততটা তার স্বামী অসুস্থ ছিল না, ততটা তার স্বামী অসুস্থ ছিল না যতটা বলা হয়েছিল। 99% অপাহিজ, তার স্বামী নড়তে চড়তে পারে না। সেইখানে পরবর্তীকালে দেখা গেছে তার স্বামীর হ্যাঁ অনেক কিছুই কাজ করে ঠিকঠাক, যেটা সে মানুষের সিম্প্যাথি আদায় করার জন্য মিথ্যের পর মিথ্যে বলে বাড়িয়ে চাড়িয়ে সেই মিথ্যেগুলো বলেছে। এবং সেই মিথ্যেগুলোতে যখন মানুষ প্রশ্নচিহ্ন তুলেছে তখন কি করেছে, সেই সেই ক্রিয়েটার যারা যারা প্রশ্নচিহ্ন তুলেছে তাদের তাদের নামে কেস করেছে, কাউকে থানায় ডেকে নিয়ে গেছে, কাউকে কি বলেছে সুপ্রিম কোর্ট পর্যন্ত টেনে নিয়ে গেছে, কাউকে কৃষ্ণনগর পর্যন্ত টেনে নিয়ে গেছে। এই রকম নটঙ্কিবাজি এরা করেছে। কি করে, কি করে, কোথা থেকে পয়সা পেয়েছে? মানুষ ঠকিয়ে যে লাখ লাখ টাকা ইনকাম করেছে, সেই মানুষ ঠকানো লাখ লাখ টাকায় তারা এইভাবে অন্য অন্য মানুষদের যারা সত্যি কথাটা তুলে তুলে ভিউয়ার্সদের ধরেছে তাদের মুখ বন্ধ করার জন্য কাজে লাগিয়েছে। আজকের ডেটেও দেখুন, আজকে সকালের ভিডিও দেখুন, যেখানে কোনো না কোনো একজন ক্রিয়েটারকে থ্রেট দিতে বসেছে, রীতিমতন তাকে হুমকি চমকি ধমকি দিচ্ছে। অথচ এইসব ক্রিয়েটারদের নিয়ে এইসব যাদের মধ্যে মানবিকতা নেই, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে আসলে কতটা সহ্য ধৈর্য রাখা দরকার সেই মানবিকতা নেই, সেই মানসিকতা নেই, সেই তারাই মানুষকে ঠকাচ্ছে। অথচ যখন মানুষ ঠকাচ্ছে, মানুষ গিয়ে তাদেরকে প্রশ্ন করছে, তাদের কাছে উত্তর চাইছে, তাদের মিথ্যাগুলোকে মানুষের কাছে সামনে তুলে ধরছে, তাদের মুখ বন্ধ করার জন্য সমানে হুমকি চমকি ধমকি তারা দিয়ে যাচ্ছে। এটা চারিত্রিক গঠনের মধ্যে পড়ে না? এটা চারিত্রিক গঠনের মধ্যে পড়ে না? বলুন তো, এটা চারিত্রিক গঠনের মধ্যে পড়ে না? কতটা হিংস্র হলে একটা সোশ্যাল মিডিয়ায় একটা মানুষ ঘরে বসে শুধু ভিডিও টু ভিডিও কথা বলছে, I mean video to video কথা বলছে বললে ভুল বলা হবে, কিছুটা ভিডিও বহির্ভূত কথা বলা হয়েছে, কিন্তু ভিডিওর মাধ্যমে শুধু তাদেরকে অ্যান্সার দিচ্ছে, সেইটুকু নিতে না পেরে তাকে শাস্তি দেওয়ার জন্য চরম থেকে চরম লেভেলে তার ক্ষতি করার জন্য একেবারে সুপ্রিম কোর্ট পর্যন্ত তাকে টেনে নিয়ে যাওয়া হয়েছে। কালকে আরও একজনের ভিডিও আমার চোখে পড়লো, তার বক্তব্য কি, তার কাছে ভিডিও ভিউজ, মানুষ গিয়ে ভিউয়ার্সরা গিয়ে জানতে চাইছে এবার আপনি কি বলবেন, এতদিন তো দালালি খেটেছেন, এবার আপনি কি বলবেন? তার বক্তব্য, আরে ভাই সম্পত্তির ভাগাভাগি করা নিয়ে মারামারি, হ্যাঁ, এটা মানে সম্পত্তির ভাগাভাগি নিয়ে মারামারি, পারিবারিক কেচ্ছা নিয়ে এসছে, পারিবারিক কেচ্ছা নিয়ে এসছে। ভাই, সে তো কোনো অন্যায় করেনি। পারিবারিক কেচ্ছা এখন ওয়াইটিতে ট্রেন্ডিং টপিক। সে পরকীয়া করেনি, সে পরকীয়া করেনি। কি করেছে? মিথ্যে কথাই তো বলেছে, সামান্য একটু মিথ্যে কথা। কি করেছে? কারো পেটে কি ছুরি মেরে রক্তাক্ত করেছে? কি করেছে? চিমটি কেটেছে? করেনি তো, শুধুমাত্র একটু মিথ্যে কথা বলেছে, একটুখানি মিথ্যে কথা বলেছে। তাতে কার কি ক্ষতি হয়েছে? তাতে কার কি ক্ষতি হয়েছে? নিরপেক্ষ content creator ভাই, একদম, হ্যাঁ, এমন ভাবে বলে যেখানে কোনো রকম পক্ষপাতিত্ব থাকে না, যেখানে যেটা ঠিক মনে হয় উচিতকে উচিত, অন্যায়কে অন্যায় বলে, যেটা অনেক ক্রিয়েটার, I mean আমাদের মতন চারানারা আটানারা বলতেই পারে না, তারা তো চাটতেই ব্যস্ত থাকে। ইনি কি করছেন? কার সম্বন্ধে বলছি? তিনি হচ্ছেন নান আদার দেন আমাদের ওয়াইটির 63, যিনি নিরপেক্ষ content creator, সৎকে সত্যিকে সত্যি, একদম মিথ্যেকে মিথ্যে বলে। সেখানে তাকে গিয়ে যখন কেউ comment করলো আপনি কি বলবেন, তখন তার বক্তব্য, কি এমন করেছে, একটু তো মিথ্যে কথাই বলেছে, কি এমন করেছে, কারো পেটে ছুরি মেরেছে, রক্তাক্ত করেছে, কারো পেটের ভাত নিয়ে এসছে, কাউকে এই করেছে অমুক করেছে, কি করেছে, একটু তো মিথ্যে কথা বলেছে। কারণ এটা এখন ট্রেন্ডিং টপিক, ফ্যামিলির কেচ্ছা, ফ্যামিলির কেচ্ছা ট্রেন্ডিং টপিক, তাই তারা এইটুকু নাটক করেছে। এটুকু নাটক তো বানতাই হ্যাঁ ভিউজের জন্য, কারণ ভিউজটা ভীষণ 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 দরকার। কি বলবেন আপনারা, কি বলবেন এইসব content creator দের? তারপরে যদি এদেরকে দালাল বলেন, এদের পেছনে পাছায় সামনে সর্ব জায়গায় আগুন জ্বলে যাবে, আগুন জ্বলে যাবে। আগুন নেভাতে নেভাতে এসে বসে, চুলকাতে চুলকাতে এসে আবার আরেকজনকে চুলকে দিয়ে যাবে, বলবে পাগলা চুলকে নে, পাগলা চুলকে নে, চুলকে নে, চুলকে নে, পাগলা একটু চুলকে নে। তাহলে এদেরকে আপনারা নিরপেক্ষ content creator বলবেন, যারা আপাদ মস্তক চাটাতে ব্যস্ত। চীনা পরকীয়া করেছে ভাই, চীনার ওটা পারিবারিক কেচ্ছা নিয়ে এসছে ওয়াইটিতে টেনে। কে নিয়ে এসছিল চীনার পারিবারিক কেচ্ছা? কে টেনে নিয়ে এসছিল? চীনা টেনে নিয়ে এসছিল, চীনা টেনে নিয়ে এসছিল চীনার পরকীয়া? না, একদম না। চীনার পরকীয়া চীনা টেনে টেনে আনেনি, চীনার পরকীয়া টেনে নিয়ে এসছিল তারই বাড়ির, ওর নাম কি বলে, তার হাজবেন্ড।
যে হাজব্যান্ড দিনের পর দিন তার স্ত্রীকে সোশ্যাল মিডিয়ায় ফেলা থুতুর সঙ্গে সম্বোধন মানে তুলনা করে, ফেলা থুতুর সমকক্ষ মনে করে, যে স্বামী তার স্ত্রীকে সোশ্যাল মিডিয়ায় খাওয়ার খোটা দেয়, যে স্বামী তার স্ত্রীকে মানে মানে কি বলবো বেশ্যালয়ের বেশ্যাদের সঙ্গে তুলনা করে, শারীরিক দেহ ব্যবসায়ীদের সঙ্গে তুলনা করে, সেই পুরুষদেরকে এরা সমর্থন করে। সেই পুরুষদেরকে শতাপমান করার জন্য দিন রাত্রি হেদিয়ে মরে যায়। ভাই কি করেছে? সে তো তার স্ত্রী চলে গেছে, তারপরে সে পরকীয়া করেছে, তার স্ত্রী চলে গেছে, কি করবে? পুরুষ মানুষ হিংস্র বাঘ সেখানে রাখতে পারে না। হিংস্র বাঘ কতদিন রক্তের স্বাদ না গ্রহণ করে আস্বাদন না করে থাকবে? সেখানে সে করতেই পারে। যা করেছে বেশ করেছে, বেশ করেছে, কারণ সে পুরুষ মানুষ, তার অধিকার আছে। তার স্ত্রী চলে গেলে একাধিক মহিলার কে দেখা সে কতটা ঠিক, কতটা ঠাক, কতটা ঠিকঠাক দেখার অধিকার এই পুরুষ মানুষের থাকে, যে পুরুষ মানুষের স্ত্রী পরকীয়া করে চলে যায়। আজকে পারিবারিক কেচ্ছার মধ্যে এটা পড়ে না বলুন তো? পারিবারিক কেচ্ছার মধ্যে এটা পড়ে না, যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে ননদ বৌদির ঝগড়া, খাওয়া নিয়ে খোটা, না ননদের জামা কাপড় বাইরে ছুঁড়ে ফেলে দেওয়া, শাশুড়ি মাকে বলা রোজগার করো তারপরে গিয়ে খেতে পাবে, নিজের রোজগার নিজে করো নিজে খাও, না হলে না খেয়ে পড়ে থাকো। এবং শাশুড়ি মা দুঃখে কষ্টে যন্ত্রণায় ভাতের হাঁড়ি ছুঁড়ে ফেলে দিয়ে চলে যায়। কি বহন করছে সমাজকে? কি দেখাচ্ছে এরা সমাজকে? কি শিক্ষা দিচ্ছে সমাজকে বলুন তো? নিরপেক্ষ content creator হিসাবে কটা প্রশ্ন তুলেছেন, কটা প্রশ্ন এদেরকে জিজ্ঞাসা করেছে, আদৌ এই জিনিসটা করা তাদের উচিত হয়েছে কি হয়নি, সেখানে সেটার প্রতি কোনো রকম দৃষ্টিপাত না করে তার বক্তব্য কি, কি করেছে ভাই, কি নিয়ে তোমরা এত কথা বলছো, কি করেছে? জাস্ট তো একটু মিথ্যে কথাই বলেছে ভাই। মিথ্যে কথাটা চারিত্রিক গঠনের মধ্যে পড়ে না, মানুষ ঠকানোটা চারিত্রিক গঠনের মধ্যে পড়ে না, লোকের ফিলিংস নিয়ে খেলাটা চারিত্রিক গঠনের মধ্যে পড়ে না। চারিত্রিক গঠনের মধ্যে শুধুমাত্র সেটা পড়ে কোনো পুরুষ কোনো নারী নিয়ে শুলো কিনা, কোনো নারী অন্য কোনো পরপুরুষের সঙ্গে দেহ শারীরিক চাহিদা মেটালো কিনা, সেটাই শুধু শারীরিক, সেটাই মাত্র চারিত্রিক গঠনের মধ্যে পড়ে।
কিছু বলার আছে আপনাদের? কিছু বলার আছে আপনাদের? কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। যেখানে বর্তমানে এরা একটা একটা ক্রিয়েটারকে, হ্যাঁ, একেবারে অন্ধের মতন দিনের পর দিন সাপোর্ট করে সাপোর্ট করে সাপোর্ট করে জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি খেয়েছে, তারপরেও এরা আবার সেই কি করতে বসেছে, গ্যারান্টি দিতে বসেছে। ভাই চারিত্রিক গঠনের তো কিছু দেখোনি তোমরা, কি দেখেছো? তারা চরিত্র বিক্রি করেনি, তারা ওয়াইটিতে এসে চরিত্র বিক্রি করেনি, একটু জাস্ট মিথ্যে কথা বলেছে, কারণ এটা ট্রেন্ডিং টপিক। এই মিথ্যে কথাটা না বললে তাদের ভিউজ হচ্ছিল না, তাই তারা একটু মিথ্যের আশ্রয় নিয়েছে, একটু ছলনা করেছে, একটু ছলচাতুরি করেছে। এটা কোনো অন্যায়ের মধ্যে, অপরাধের মধ্যে পড়ে না। সত্যি বলতে জাস্ট কিছু বলার নেই। এরা যখন নিরপেক্ষ content creator বলে নিজেদের স্ট্যাম্প দিতে চায় না, তখন জাস্ট হাসি ছাড়া আর জাস্ট ছি ছাড়া আর কিচ্ছু বলতে ইচ্ছে করে না। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। গলার অবস্থা অত্যন্ত খারাপ, তারপরেও ভিডিওগুলো দিচ্ছি, কারণ ভিডিও দেওয়াটা আমাদের কর্তব্য, দায়িত্ব, না হলে আমাদের চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। তোমরা দাও কষ্ট করে, একটু কষ্ট করে, যারা তনুশ্রীদিকে ভালোবাসো তারা একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে নিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।